সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তৃতীয় টার্মিনালের অ্যাপ্রন এলাকায়। প্রিয় দর্শক, সুবিশাল একটা অ্যাপ্রন তৈরি করা হয়েছে এই তৃতীয় টার্মিনালে। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন সারি সারি অনেকগুলো বোর্ডিং ব্রিজ, অর্থাৎ এই তৃতীয় টার্মিনালে কিন্তু বারোটি বোর্ডিং ব্রিজ এরই মধ্যে নির্মাণ করা হয়েছে এবং আমরা এর আগের প্রতিবেদনে দেখিয়েছি যে এরই মধ্যে এই তৃতীয় টার্মিনালের যে বোর্ডিং ব্রিজ সেটি কিন্তু ব্যবহার শুরু করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আপনাদেরকে ছোট্ট করে একটু বলে রাখি, এই তৃতীয় টার্মিনাল যে অ্যাপ্রন এলাকা আছে, এই অ্যাপ্রন এলাকায় সাঁইত্রিশটি বিমান কিন্তু একসাথে পার্ক করে রাখা যাবে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে কত বড় এই অ্যাপ্রন এলাকা, যেখানে সাঁইত্রিশটি বিমান একসাথে পার্ক করে রাখা যাবে। এবং এই অ্যাপ্রনে কিন্তু একটি প্যারালাল ট্যাক্সিওয়ে নির্মাণ করা হয়েছে, যেটি সম্পূর্ণ প্রস্তুত আছে। আমরা আজকের প্রতিবেদনে চুলচেরা এই তৃতীয় টার্মিনালের যে অ্যাপ্রন কি কি থাকছে এবং কতটুকু প্রস্তুতি আছে এবং কিভাবে এগুলো ব্যবহার করা হবে সব কিছুরই বিস্তারিত জানাবো। আপনারা এই প্রতিবেদনের পুরো আয়োজনে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। চলতি বছরে বহুল প্রত্যাশিত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল চালুর আপাতত সম্ভাবনা নেই। তবে পুরোদমে টেস্ট রান চলছে টার্মিনালের অভ্যন্তরে। আগামী পনেরো বছরের জন্য টার্মিনাল অপারেশনের দায়িত্ব পাচ্ছে জাপানি কনসোর্টিয়াম। গেল মাসে চুক্তির কথা বলা হলেও বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আগামী এক মাসের মধ্যেই কাঙ্ক্ষিত এই চুক্তিটি হয়ে যাবে। বিশাল টার্মিনাল ভবনের ভেতরের দৃশ্য অনেকেই দেখেছেন। আজ থাকছে এই টার্মিনালের অ্যাপ্রন এরিয়ার বিস্তারিত, যেখানে থাকবে এখানকার আদ্যপান্ত আর সবশেষ ভিডিও চিত্র তো আছেই। তো চলুন শুরু করা যাক। ঢাকার আকাশসীমায় দাঁড়িয়ে গেছে অত্যাধুনিক এক স্থাপত্য, যার দিকে এখন তাকিয়ে দেশের মানুষ ভবিষ্যতের স্বপ্ন দেখে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল কেবল একটি ভবন নয়, এটি বাংলাদেশের বৈশ্বিক সংযোগ, বাণিজ্য ও যাত্রী সেবার নতুন প্রতীক। বিশ্বমানের প্রযুক্তি, উন্নত নিরাপত্তা ব্যবস্থা, বিস্তৃত অবকাঠামো এবং যাত্রী সুবিধা সব মিলিয়ে এই টার্মিনাল দেশের বিমান চলাচলে আনবে এক বৈপ্লবিক পরিবর্তন, এমনটাই বিশ্বাস করেন সব শ্রেণী পেশার মানুষ।
তৃতীয় টার্মিনালের আয়তন প্রায় পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটার, যার মধ্যে কার্যকরী ফ্লোর স্পেস আছে দু লাখ ত্রিশ হাজার বর্গমিটার। সুবিশাল এই টার্মিনালের বাইরে বিশাল অ্যাপ্রন এরিয়ার নির্মাণ কাজ শেষ হয়েছে আরও আগেই। তবে চলতি মাসের শুরুতে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে এখানকার বোর্ডিং ব্রিজগুলোর পরীক্ষামূলক কার্যক্রম। দর্শক, এই বোর্ডিং ব্রিজগুলো কিন্তু এরই মধ্যে ব্যবহার শুরু হয়েছে। আমরা জেনেছি বাংলাদেশ বিমানের বিমানগুলো কিন্তু এখন নিয়মিত এই তৃতীয় টার্মিনালের যে অ্যাপ্রন এলাকায় যে বারোটি বোর্ডিং ব্রিজ আছে সেটি আস্তে আস্তে এক এক দিন এক একটা এই বোর্ডিং ব্রিজ সেগুলো ব্যবহার করছে। অর্থাৎ এই অ্যাপ্রন এলাকায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানগুলো এসে দাঁড়ায় এবং দাঁড়ানোর পরপরই বিমানের যে দরজা আছে সেই দরজাটা কিন্তু এই অ্যাপ্রনের যে বোর্ডিং ব্রিজের মাথাটা সেটাতে লেগে যায়। লেগে যাওয়ার পর এই এর মধ্যে দিয়ে কিন্তু যাত্রীরা বিমানবন্দরের যে টার্মিনালটি আছে সেই টার্মিনালে ঢুকে যায়। টার্মিনাল এক এবং টার্মিনাল দুই সব মিলিয়ে বিমানের পার্কিং বে আছে একুশটি। বিমান বাংলাদেশের একুশটি উড়োজাহাজ, বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলার বিশটি, এর বাইরে নভো এয়ার, এয়ার স্টার উড়োজাহাজ তো আছেই। দেশি এয়ারলাইন্সগুলোর উড়োজাহাজ পার্ক করার সক্ষমতাই এতদিন ছিল না বিমানবন্দরের। এর বাইরে বিদেশ থেকে যেসব এয়ারলাইন্সগুলো আসে তাদেরও জায়গা দিতে হয়। এতদিন এই একুশটি পার্কিং বে ব্যবস্থাপনা করে ফ্লাইট ম্যানেজমেন্ট করতে বেশ বেগ পেতে হয়েছে কর্তৃপক্ষের। তবে আগের একুশটির সাথে তৃতীয় টার্মিনালের আরও সাঁইত্রিশটি পার্কিং বে যুক্ত হয়েছে। মোট আটান্নটি পার্কিং বে এখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তৃতীয় টার্মিনালের অ্যাপ্রন এরিয়াতে সাঁইত্রিশটি বিমান পার্কিং বে আছে, যেখানে একসঙ্গে সাঁইত্রিশটি বিমান পার্কিং করা যাবে। আন্তর্জাতিক মানের দুটি হাই স্পিড ট্যাক্সিওয়ে বিমানগুলোকে রানওয়ে ছাড়ার পর দ্রুত টার্মিনালে পৌঁছাতে সহায়তা করবে। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে এখানে বারোটি বোর্ডিং ব্রিজ তৈরি করা হয়েছে। চলতি মাসের চার আগস্ট থেকে প্রথমবারের মতো তৃতীয় টার্মিনালে রানওয়ে ও পার্কিং বেতে বিমান নামে। রোম থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি থ্রি ফাইভ সিক্স ফ্লাইটটি প্রথমবারের মতো পরীক্ষামূলক ব্যবহার শুরু করে এই বোর্ডিং ব্রিজের। এক এক করে এখন বারোটি বোর্ডিং ব্রিজের সবগুলোতেই পরীক্ষামূলক কার্যক্রম চলছে। এর মধ্যে আছে visual docking guidance system, G D G S, boarding ব্রিজে বিদ্যুৎ সংযোগ, শীতাতপ ও পানি সরবরাহ ব্যবস্থা, এসব কিছু।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি পরিচালনার জন্য বেছে নেওয়া হয়েছে একটি জাপানি কনসোর্টিয়ামকে। এতে নেতৃত্ব দেবে জাপানের Sumitomo কর্পোরেশন। অংশীদার আরও চারটি বেসরকারি প্রতিষ্ঠান, জাপানের ভূমি পরিবহন মন্ত্রণালয় ও জাইকা। তাদের সাথে চুক্তি হচ্ছে পনেরো বছরের জন্য, এটা নিশ্চিত। তবে বিমান বাংলাদেশকে পুরোপুরি বাদ দেওয়া হয়নি। দুই বছরের জন্য বিমান পেয়েছে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব। তবে শর্ত হচ্ছে, এই সময়ে যদি তারা পারফরমেন্স স্ট্যান্ডার্ড পূরণ করতে না পারে, তবে তাদের বদলে অন্য আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হবে। জুলাইতে জাপানি কনসোর্টিয়ামের সাথে চুক্তি করার কথা থাকলেও এখনও সেটি আলোর মুখ দেখেনি। তবে আমরা বিবিচকের বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, দ্বিপক্ষীয় আলোচনা অনেকটাই ফলপ্রসূ হয়েছে। আগামী এক মাসের মধ্যেই হচ্ছে পনেরো বছরের জন্য চুক্তি স্বাক্ষর। এ বিশাল ভবনটি কেবল স্থাপত্যের সৌন্দর্যেই ভরপুর নয়, বরং এর প্রতিটি ইঞ্চি পরিকল্পিত যাত্রী সুবিধা ও দক্ষ পরিচালনার জন্য। ডিজাইনে রাখা হয়েছে পর্যাপ্ত প্রাকৃতিক আলো, যা বিদ্যুৎ সাশ্রয় করবে এবং যাত্রীদের আরামদায়ক পরিবেশ দেবে। প্রিয় দর্শক, আগামী পর্বে আমরা তৃতীয় টার্মিনালের ভেতরের সবশেষ ভিডিও চিত্র আপনাদের সামনে হাজির করব। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মন্তব্য করে জানিয়ে দিন তৃতীয় টার্মিনাল নিয়ে আপনার প্রত্যাশা কতটা পূরণ হয়েছে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।